মালায়শিয়া কলিং ভিসা খুলে দিছে এবং যেতে কত টাকা লাগবে, কি কি এক্সপিরিয়েন্স দরকার হবে এবং কোন কোন ডিপার্টমেন্টে আপনি যেতে পারবেন বিস্তারিত কথা বলবো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কথা বলবো মালয়েশিয়া নিয়ে। তো আপনারা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, কারণ মালয়েশিয়ার ভিসা কিন্তু খুলতে চলেছে এবং কি চুক্তি হয়েছে এই বিষয়ে কথা বলবো এবং কত টাকা দরকার হবে এগুলো নিয়ে কিন্তু কথা বলবো। আগামীতে আরও ভিডিও আসবে যে কোন কোন ডকুমেন্টস, আজকেই ডকুমেন্টসের কথা বলবো, কোন কোন ডকুমেন্টস আপনার দরকার হবে। তারপরে যদি সেটা আপডেট হয় তাহলে সেটাও কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেব। অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করেন, তাহলে আপনি পৃথিবীর বিভিন্ন দেশে কিভাবে আপনি শর্টকাটে যেতে পারবেন একদম নিজে নিজে অ্যাপ্লাই করে, এগুলোও কিন্তু আমি গোমর ফাঁস করে দেবো। যেরকম কানাডা যেতে কিন্তু বাংলাদেশি টাকায় মাত্র 40,000 টাকা খরচ হয় ভিসা এবং ফিঙ্গার বা আপনার সব কিছু ফেস করতে, এবং যেটা বিমান ভাড়া, এই ছাড়া কোনো টাকা কিন্তু খরচ নেই, ট্যুরিস্ট ভিসা, ভিজিট ভিসা, বুঝতে পারছেন? তো আজকে মালয়েশিয়া নিয়ে কথা বলবো। তো মালয়েশিয়া আসলে কলিং ভিসা খুলে দেবে। আজকে যে বৈঠকটা হয়েছে, আজকে 21 তারিখ, আজকে 21 তারিখ কিন্তু বাংলাদেশ সরকারের যারা প্রধান উপদেষ্টার প্রেস সচিব থেকে শুরু করে সবাই কিন্তু ওখানে ছিল, ওই যে বৈঠকে ছিল সবাই ছিল, এবং সেটা কিন্তু কনফার্ম হয়ে গেছে মালয়েশিয়ার বিষয়ে কোনো সিন্ডিকেট থাকবে না। তো আপনাদের জিনিস চিন্তা করেন, সিন্ডিকেটে কি না করতে পারে বাংলাদেশে, এই বিষয়টা বিস্তারিত আলাপ করি। তো সিন্ডিকেট হচ্ছে এমন একটা জিনিস যে গত টার্মে যখন মালয়েশিয়ার সাথে বাংলাদেশের চুক্তি হয়, সেই চুক্তি অনুযায়ী কিন্তু বাংলাদেশ থেকে প্রতি জনপ্রতি খরচ হওয়ার কথা ছিল মাত্র আপনার 78,990 টাকা, সেটা সরকারি ফি। বুঝতে পারতেছেন আপনারা যারা মালয়েশিয়া গেছেন তাহলে কত টাকা দিয়ে আপনি গেছেন, সিন্ডিকেট কত টাকা নিছে, আপনারা এবার প্লাস অ্যান্ড মাইনাস করে নেন, তাহলেই পেয়ে যাবেন যে কত টাকা তারা আসলে নিজের পকেটে ঢুকিয়েছেন যারা সিন্ডিকেট করেন। সিন্ডিকেট এত বিশাল শক্তি যে একটা দেশের গভর্নমেন্ট পর্যন্ত হেলাই দিতে পারে, যেরকম বর্তমান সরকার কিন্তু সিন্ডিকেটের কাছে কিন্তু ব্যর্থ হয়ে যাইতেছে, কারণ সিন্ডিকেট এত বিশাল শক্তি আবির্ভাব হয়েছে যে সিন্ডিকেট আপনি ভাঙতেই পারবেন না। বর্তমান যে সিচুয়েশন বাংলাদেশে হইতেছে, ভাঙতে হলে আপনাকে হয়তো বা পুরা জিনিস চুরমার করে ফেলতে হবে, না হলে আপনাকে এখান থেকে চলে যেতে হবে। দুটা অপশন একটাই, আপনি সিন্ডিকেট ভাঙবেন না সরকারে থাকবেন না কি করবেন। যাই হোক, এইসব বিষয় আমার আলাপ না। তা সিন্ডিকেট যদি ভেঙে যায় তাহলে আপনি বাংলাদেশ থেকে কত টাকায় যেতে পারবেন বলেন? কত টাকা? 5 লাখ, 4 লাখ, আপনি এটাই ধারণা করতেছেন, বা 3 লাখ এটাই ধারণা করতেছেন। It's totally wrong information, কারণ 5 লাখও না, 3 লাখও না, 2 লাখও না। যদি সিন্ডিকেট না হয়, আমার ধারণা মাত্র 1,50,000 টাকায় বিমান ভাড়া সহকারে আপনি মালয়েশিয়া চলে যাবেন। এটা আমি যদি সিন্ডিকেট না থাকে তাহলে এটাই হবে। আপনি দেখে নিয়েন, আমার কথা মিলিয়ে নিয়েন যে আমি আসলে মিথ্যা কথা বলতেছি কিনা, যে এটাই হবে। মাত্র 1.5 লক্ষ টাকায় আপনি মালয়েশিয়া চলে যেতে পারবেন। কি কি কাজের উপরে আপনি যেতে পারবেন বলেন? এটা প্রশ্ন না, এটা অবশ্যই একটা প্রশ্ন। তো কি কি কাজে যেতে পারবেন? আপনি যদি যেরকম ওখানে ম্যাক্সিমাম কাজই হয় ধরেন কৃষিকাজ অথবা পাম চাষ করে, বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন কাজ। এই কাজের উপরে আপনি যদি একটা এক্সপিরিয়েন্স গেইন করতে পারেন আপনার নিজের মধ্যে, যে আপনি যদি যখন ডকুমেন্টসটা দিবেন কী কী পেপার দেবেন আমি বলবো, তার সাথে যদি আপনি এই ডকুমেন্টসটা দিয়ে দিতে পারেন আমার এক্সপিরিয়েন্স আছে এত বছরের এত মাসের, আমি বাস্তব অভিজ্ঞতা কাজ করছি, আপনি সেই বিষয়ে যদি একটা প্রত্যয়নপত্র রেডি করে এবং এটার সাথে সত্যায়িত করে যদি দিতে পারেন, তাহলে একটা বিশাল পরিমাণে অ্যাডভান্টেজ থাকবে কি জানেন, যে কোম্পানি আগেই আপনি জেনে গেল যে এই লোকটা এই বিষয়ে ভালো এক্সপিরিয়েন্স, যদি আপনার সাথে মিলে যায় তাহলে আপনি ভালো পরিমাণ অ্যামাউন্ট আপনি বেতন পাবেন। যদিও মালয়েশিয়ান সরকার সর্বনিম্ন স্যালারি হইতেছে গিয়ে আপনার 1700 রিঙ্গিত, যেটা আজকে যদি বাংলা টাকায় আমি কনভার্ট করি তাহলে আসবে 28 টাকা 51 পয়সা, তার মানে বাংলাদেশের 48,000 টাকা সর্বনিম্ন স্যালারি। সেই সর্বনিম্ন স্যালারি কিন্তু সবাই দেয় না, অবশ্যই ভালো পরিমাণ স্যালারি কিন্তু দিয়ে থাকেন। যদি আপনি এক্সপিরিয়েন্স গেদার করতে পারেন, সেটা কিন্তু 1700 না হয় 2700 হতে পারে, অথবা 3700 হতে পারে, 4700 হতে পারে। কিন্তু আপনি যদি সেই 4700 স্যালারি যদি পান, তার 3 লাখ টাকার কাছাকাছি অথবা 2 লাখ টাকার কাছাকাছি আপনি বাংলাদেশের স্যালারি পাবেন। আপনি যদি ভালো এক্সপিরিয়েন্স নিয়ে যেতে পারেন, ওখানে যদি জানে যে তারা কনস্ট্রাকশন কাজের একটা বিষয় আপনারা দিতেছে, যদি কনস্ট্রাকশন কাজে যদি আপনার বাস্তব অভিজ্ঞতা 2 বছর থাকে বাংলাদেশে, তাহলে আপনি চিন্তা করতে পারেন আপনার সেই কোম্পানি যখন আপনাকে পাবে তখন একটা সোনা পাবে, তখন সোনা পাবে, তারা কিন্তু সোনার মতন স্যালারি দিতে চেষ্টা করবে, কারণ তারা কিন্তু আমাদের মতন বেশি খাটিয়ে কিন্তু বেশি মানে বেশি খাটিয়ে কম পরিশ্রম দেওয়ার মতন মানসিকতা তাদের নেই, বুঝতে পারছেন তো? এখন বলেন কি কি কাগজপত্র আপনি দরকার হতে পারে। প্রথমত বলি, আপনার পাসপোর্টে অন্তত 2 বছর মেয়াদ আছে কিনা সেটা দেখে নেবেন। কারণ কি? কারণ 2 বছর মেয়াদ থাকাটা একটা জরুরি অবশ্য, কারণ আপনার ভিসা পেতে পেতে কিন্তু 3 মাস সময় লেগে যেতে পারে অথবা 4 মাস। তাহলে আপনি যদি 1 বছর মেয়াদ থাকে সেটা কিন্তু 6 মাসে চলে আসবে, তখন কিন্তু আপনার পাসপোর্ট রিনিউ করার একটা অপশন চলে আসবে। সেটা যেন না হয়, আপনারা যারা পাসপোর্ট 2 বছরের মানে 2 বছরের নিচে আছে তারা অবশ্যই পাসপোর্ট অ্যাপ্লিকেশন করে আবেদনটা করে নেবেন। আবেদনটার রিজন দেবেন আপনি যে মানে আপনি যদি এমআরপি পাসপোর্ট থেকে থাকে তাহলে এমআরপি পাসপোর্ট থেকে আমি ই পাসপোর্টে কনভার্ট করবো, এইটা আপনি উল্লেখ করে দিবেন, বুঝতে পারছেন তো? আসেন তারপরে কি দরকার, আপনার ল্যাব প্রিন্টের 35 cm by 50 cm এর 4টা ছবি দিবেন আপনি, অথবা সেটা আপনার এজেন্সিও কিন্তু করে নিবে, বুঝতে পারছেন? তাহলে তারপরে কি দরকার, BMET registration card, BMET registration অবশ্যই আপনাকে করতে হবে। সেই বিএমইটি রেজিস্ট্রেশনটা যদি করেন তাহলে সেটার কার্ডটা জমা দিবেন ওখানে, অথবা আপনি যদি সেটা না করতে পারেন সেই বিষয়ে ভিডিও আছে, আপনি দেখে আসবেন, সাবস্ক্রাইব করবেন। তো তারপর কি লাগবে, আপনার লিগ্যাল একজন গার্ডিয়ান, লিগ্যাল একজন গার্ডিয়ানের এনআইডি কার্ড দিবেন আপনি। এনআইডি কার্ড দিবেন কেন জানেন? এনআইডি কার্ড দিলে স্যার ডিটেলস পাবে, তার সাথে আর মোবাইল নাম্বারটা মানে দিয়ে দেবেন, কারণ মোবাইল নাম্বারটা তার সাথে যোগাযোগ করতে পারে। আপনাকে যদি কোনোভাবে না পাওয়া যায় তখন তার সাথে কিন্তু যোগাযোগ করে আপনার ইনফরমেশনগুলো দিতে পারে যাতে করে, ঠিক আছে? এখন আসি, আরও নতুন নতুন ভিডিও আসবে, এরকম এরকম ইনফরমেশন ভিডিও আসবে, আপনি অবশ্যই আবার সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কারণ এরকম কিন্তু ভিডিও আসতেই থাকবে, শুধু আসতেই থাকবে। মালয়েশিয়া কত টাকা স্যালারি বা কী কী আবিজাবি সম্পূর্ণ বিস্তারিত কথা বলে আমি শেষ করে ফেলবো। এবং আপনারা সাবস্ক্রাইব আর শেয়ার যদি করেন। আল্লাহ হাফেজ।